Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো এই ঠান্ডা ঠান্ডায় কেমন আছো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বৌদিকে তোমাদের। তো আমি কিন্তু সকাল সকাল স্নান করে সব কিছু করে এখন বসে গেছি সবজি কাটতে। আর এই ভিডিওটা না অনেক দিন আগের ভিডিও, তো আমার ড্রাফে ছিল, ড্রাফট করা ছিল, পেয়ে গেলাম। ভাবলাম যে এটা এডিট করে দিয়ে দিই আর তোমাদেরকে কিছু কথা বলি। যারা হট হট ভিডিও দেখো, হট হট লাইভে জয়েন করো, হট হট লাইভে এসে আড্ডা মারো, তাদের জন্যই। যারা বৌদি লাভার, যারা এইসব ভিডিও দেখতে ভালোবাসো, তাদেরকে বলছি তাড়াতাড়ি ঝটপট কিন্তু চলে আসো আমার মেম্বারশিপে। আর সেদিনকে যেন কি যেন যে করলা নিয়েছি, মানে রান্না বান্না করবো তাই করলা, রসুন, পেঁয়াজ, আলু, টমেটো। আর মনে হয় সেদিনকে আমি করেছিলাম, আমি ভুলে গেছি, বহু পুরোনো পুরোনো ভিডিও। এখনও অনেক ড্রাফট ভিডিও আছে যেগুলো আমার এডিট করা হয় না, দেওয়াই হয় না, অন্য কাজে ব্যস্ত হয়ে গেছি এর জন্য। কিন্তু মেম্বারশিপে আমি প্রত্যেক সপ্তাহে মোটামুটি 3টে লাইভ তো থাকেই, সঙ্গে একটা ভিডিও থাকে। এখন ঠান্ডার সময় ভিডিও করতেও প্রচুর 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 কষ্ট হচ্ছে, লাইভেও কষ্ট হচ্ছে। তো চলো, তবুও করতে হবে, তাই না? আর 3টে করে 4টে করে লাইভ থাকে প্রত্যেক সপ্তাহ মেম্বারশিপে। প্রত্যেক দিন তো আর মেম্বারশিপ লাইভ করা যায় না, সম্ভব হয় না, আর উচিতও না। তো চলো, কেন বললাম সবাই জানো। আর এই যে তেতো করলা আলু ভাজা হবে, হ্যাঁ সেই সময় কিন্তু তেতো করলা আলু ভাজা কিন্তু খুব খেতাম। তো সেই ভিডিও, গরম গরম ভাত, ধোঁয়া ওঠা ভাত, গরম গরম ঝুরঝুরে ভাত, আর যে কড়া করে তেতো করলা আলু ভাজা কিন্তু দারুণ লাগতো কিন্তু খেতে ভাতের সঙ্গে। তো আজকে রাতে কিন্তু আমি মেম্বারশিপ লাইভ আসছি গোল্ড আর হট ডায়মন্ডে। তো যারা যারা জয়েন করতে চাও ঝটপট করে চলে আসো, ঝটপট করে চলে আসো। ওখানে কিন্তু হট হট ভিডিও পাবে আর হট হট লাইভ পাবে। হ্যাঁ, আর যারা যারা হট ডায়মন্ড মেম্বারশিপ নিচ্ছ তাদের জন্য একটা স্পেশাল স্পেশাল কথা বলি। হট ডায়মন্ড মেম্বারশিপে জয়েন করলে লাইভে আসবে, হট ডায়মন্ড লাইভে, যেটা আমি অনেক রাতে আসি হট ডায়মন্ড লাইভে, সেখানে এসে কিন্তু আমার আইডি নাম্বার পেয়ে যাবে। তো নাম্বার থেকে আমাকে কিন্তু কথা বলতে পারো, আমার সঙ্গে পার্সোনালি কথা বলতে পারবে আমার সঙ্গে। আর গোল্ড লাইভে আসি মোটামুটি 11টার পর চলে আসি গোল্ডে, তার আগে তো নর্মাল লাইভ আসি, তো তখনই বলে দিই। আর আজকে কিন্তু মেম্বারশিপের সবগুলো লাইভ আছে, hot hot live, hot video. তো ঝটপট করে তোমরা জয়েন করো আর চলে আসো আমার সঙ্গে আড্ডা দিতে।
আর যারা যারা গোল্ডে নিয়েছো তারা চলে আসো হট ডায়মন্ডে। আর হট ডায়মন্ড মেম্বারশিপে কিন্তু একটা মানে ভালো সুবিধা, হট ডায়মন্ড মেম্বারশিপ জয়েন করলে কিন্তু সব ভিডিও, টোটাল ভিডিওগুলো দেখতে হবে, টোটাল হট হট ভিডিওগুলো সবগুলো পাবে, হট হট লাইভ সবগুলো পাবে। তো এর জন্য আরও বলছি ঝটপট করে ঝটপট করে চলে আসো আড্ডা দিতে আমার সঙ্গে। আর আজকে রাত্রি আসছি কিন্তু মেম্বারশিপে লাইভে। তো এই যে বলতে বলতে সবজি কাটাও হচ্ছে, আর বাড়িতে কিন্তু আমি একা আছি, দেখতে পাচ্ছ সবাই আপন আপন কাজে ব্যস্ত। আর খুব মনোযোগ দিয়ে এখন সবজি কাটছি এখন, এই যে খুব মনোযোগ দিয়ে। তখন কিন্তু গরমের সময় ছিল, হ্যাঁ হালকা হালকা গরম ছিল, অত ঠান্ডা ছিল না। কারণ এখন যা ঠান্ডা পড়েছে না, মেঝেতে এইভাবে বসাই যাবে না, কিছু পেতে বসতে হবে, কারণ মেঝে মার্বেল মেঝে প্রচুর ঠান্ডা হয়। তো সবসময় করতে হয়, মোজা পরে থাকতে হয়, নাহলে জুতো পরে থাকি। আমি তো সবসময় মোজা পরে, মানে যখন খুব ঠান্ডা পড়ে তখন আমি মোজা পরে থাকি, মোজা প্লাস জুতো। আর এখন জুতোতে কাজ চলে যাচ্ছে। আর একটা কথা বলি তোমাদের সঙ্গে, যারা যারা নতুন নতুন আমার ভিডিও দেখছো, লাইভে আসছো, তাদেরকে বলছি অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর হট ডায়মন্ডে যারা আছো তারা ঝটপট করে বলে দাও কী ধরনের ভিডিও চাই, কী ধরনের লাইভ চাই, একটু তোমরা বললে কিন্তু সুবিধা হয়, কমেন্ট করে বলো। আর সবাই কিন্তু মেম্বারশিপ লাইভে জয়েন্ট হয়েও প্লিজ।